ইকামতের সময় আমি কখন দাঁড়াবো? আমি বলবো, প্রত্যেকটা মুমিনের দুটো আমলই করা খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা কথা বলবো যে ইকামতের সময় হাইয়া আলাস সালাহ বলে কি আমরা দাঁড়াবো, এই আমলটা আসলেই কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা জানতে পারি যে কাতার সোজা করা ওয়াজিব। আমাদের ফরজ নামাজে কাতার সোজা করা ওয়াজিব। আর হাইয়া আলাস সালাহ বলে আমরা জানতে পারি যে এটা একটা মুস্তাহাব আমল। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাতার সোজার ব্যাপারে কঠোর থেকে কঠোর নির্দেশনা দিয়েছেন। তো নামাজের এই ফরজ নামাজের ক্ষেত্রে আমাদেরকে পরিপূর্ণভাবে খেয়াল রাখতে হবে যেন আমার কাতারটা যেন বাঁকা না হয়ে যায়, আর এই বাঁকা কাতারেও যেন আমি দাঁড়িয়ে নামাজ না আদায় করি। একটি হলো মুস্তাহাব আমল, আর একটি হলো ওয়াজিব। এখন আমি একটি মুস্তাহাব আমল করতে গিয়ে যদি আমার ওয়াজিব ছুটে যায়, তাহলে সবচেয়ে বড় গুনাহের কাজ। আবার আমি যদি আমার ওয়াজিব ঠিক রেখে আমি যদি মুস্তাহাব আমলটা যদি সুন্দরভাবে পালন করতে পারি, ইল্লা মাশাআল্লাহ। তো আমাকে দুইটা দিকে খেয়াল রাখতে হবে। একটা হলো আমার মুস্তাহাব আমল, এটা আমি অবশ্যই করব। একটা ছোট্ট থেকে ছোট্ট আমলও ছাড়া যাবে না। এটা আমাকে মানে খুব দৃষ্টি থেকে আমাকে খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয়, সবচেয়ে বড় বিষয় হলো যে আমাকে এরকম কোনো কাজ করা যাবে না যে ছোট্ট আমলের জন্য আমার যেন বড় আমলটা ছুটে না যায়। তো এখন আমরা করি কি, ইকামত হতেছে, আমরা বসে আছি একটা মুস্তাহাব আমলের জন্য, ইকামত শেষ হয়ে যাচ্ছে, একামত শেষ হওয়ার পরে কাতার সোজা করতেছি। তখন দেখা যায় যে জামাতে উলাটা আমার ছুটে যাচ্ছে। জামাতে উলা কি? যে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধেন আর সূরা ফাতিহা পড়ার আগ পর্যন্ত সময়টা হচ্ছে জামাতে উলা। এটার অনেক ফজিলত, এটা নিয়ে ইনশাআল্লাহ অন্য আরেকদিন কথা হবে। তো আমার কথা হলো, বা যারা জানতে চাচ্ছেন তাদের বিষয়টা হলো যে আমি কোনটা আমল করব। আমি বলবো যে সকলে দুইটা আমলই করা লাগবে আমাকে। আমি আগে কাতার সোজা করে বসে যাব, তারপরে হাইয়া আলাস সালাহ বলে দাঁড়াবো। তবে আমাকে খেয়াল রাখতে হবে যে ভাই, আমার যেন কোনো রকম করে এই মুস্তাহাব আমল করতে গিয়ে যেন আমার ওয়াজিবটা ছুটে না যায়। এটা খুব খেয়ালের বিষয়। এখন আমরা করি কি, আমাদের এই গাফিলিয়তার কারণে, আমাদের এই একটু অবহেলার কারণে আমার মুস্তাহাব আমল করতে গিয়ে আমি আমার ওয়াজিবটা তরক করে ফেলি। এটা সবচেয়ে বড় বিষয়। এক। নাম্বার দুই হলো যে আমি দাঁড়ানোর সময় যেন আমার কাতারটা একদম সুন্দরভাবে সোজা থাকে, অন্যথায় এই কাতার বেকার কারণে সমস্ত দায়ভার বা গুনাহের কারণ আমাকেই নিতে হবে, অন্য কেউই নিবে না।
যেন আমার কাতারটা বাঁকা না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দিকে খেয়াল রেখে ফারজিয়াতগুলো সুন্দর করে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ।